আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল্লাহ কায়সার রানাকে
বাহ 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 বাহ, সব সুন্দর হচ্ছে। বাহ বাহ বাহ।
সদস্য জনাব মোহাম্মদ রাজীব হোসেন রবি
আমাকেও ডায়েন ভাই, আমরা তো আছি। এই যে এই যে কাকারে নেন কিন্তু, কাকা কিন্তু সে কাকারে নিতে হবে।
প্রিয় দর্শক, এর মধ্যে কিন্তু আবার টান টান উত্তেজনা শুরু হয়ে গেল। আবার কিন্তু নৌকা বাইচ কিন্তু ছেড়ে দিয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এখন কিন্তু বাইচ দেখা হবে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু বাইশটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাইচ কিন্তু ওই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন দুটি দুটি ভেড়া কিন্তু এসেছে। টান টান উত্তেজনার মধ্যে কিন্তু এরা কিন্তু যাচ্ছে।
প্রতিযোগী প্রতিযোগীর মতো না হলে ভালো হয় না।
এই এই ভেড়া বাইচ কিন্তু আসলে অনেক আনন্দের একটি বিষয়।
একটা প্রতিযোগী আরেকটা প্রতিযোগীর দূরত্ব অনেক, তো হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে নয়, দুর্বল দুর্বলভাবে বাইশটা কিন্তু অংশগ্রহণ করছে।
দেখতে পাচ্ছেন এই যে ভেড়া কিন্তু চলে যাচ্ছে ভিউয়ার্স, এটা কিন্তু ফার্স্ট হবে মনে হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ভেড়াটা কিন্তু কিন্তু চলে গেল, কিন্তু এটি কিন্তু চলে যাচ্ছে, কিন্তু এটি কিন্তু চলে গেল, আগে চলে গেল, এটি কিন্তু অনেক পিছনে পড়ে গেছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ওই যে অনেক পিছনে পড়ে গেল ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে কিন্তু এ কিন্তু এই পিছিয়ে পড়ে যাওয়ার কারণে কিন্তু এ কিন্তু এখানে গিয়ে থেমে গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
রবিন কাকা, রবিন কাকা মঞ্চের
আরো অনেক ভিডিও কিন্তু থাকবে আপনাদের সাথে। ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
সামনে এসে।